আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান রব্বুল ইজ্জাতের জন্য যার অশেষ মেহেরবানিতে আমরা পবিত্র মাহে রমজান পেয়েছিলাম এবং দেখতে দেখতে আজকে উনত্রিশ রোজা এবং হয়তো সরকারি ঘোষণা বাদে শেষ রোজা, হয়তো সরকারি ঘোষণাটাই বাকি আছে, বাকি মোটামুটি আজকে নিরানব্বই পার্সেন্টই শেষ রোজা। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই উনত্রিশটি রোজা পালন করার তৌফিক দান করলেন, এই জন্য আল্লাহর শুকরিয়া আদা করছি আলহামদুলিল্লাহ। সাথে সাথে দোয়া করছি যে আমরা এই রমজানে কিছু অল্প স্বল্প আমল করার চেষ্টা করেছি, আল্লাহ যেন আমাদের সেই নেক আমলগুলোকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন, এবং সেটাকে আমাদের জন্য নাজাতের ওসিলা ও মাধ্যম করে দেন, আল্লাহুম্মা আমিন। আর আমরা যে সকল ভুল ত্রুটি করেছি সেগুলো যেন আল্লাহ ক্ষমা করে দেন, আল্লাহুম্মা আমিন। রমজানের যে ফজিলত, রহমত, বরকত ইত্যাদি সেগুলো আল্লাহ আমাদের ভাগ্যে লিখে দিন, আল্লাহুম্মা আমিন। সালাতু সালাম বর্ষিত হোক আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। অতঃপর সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন ক্লাস নিয়েছিলাম, আপনারা কালকে রাত্রে পরীক্ষা দিয়েছেন, আলহামদুলিল্লাহ প্রায় আঠারো জনের মতো পরীক্ষায় অংশগ্রহণ করেছে। অনেকেই ভালো রেজাল্ট করেছেন, অনেকেই মিডিয়াম, অনেকেই একটু নিচের দিকে। তো এরকমই রেজাল্ট হয়ে থাকে, সবাই যে ভালো রেজাল্ট করে তা নয়। তবে সবচেয়ে বড় জিনিস যে যারা পড়েছেন তারা ভালো রেজাল্ট করেছেন, জানতে বেশি জানতে পেরেছেন। আর যারা হয়তো একটু অলসতা করেছেন বা নতুন এসে খালি পরীক্ষায় অ্যাটেন্ড করেছেন, তাদেরকে আমরা বলবো যে বিষয়গুলো আপনারা ভালোভাবে শিক্ষা অর্জনের চেষ্টা করবেন। এগুলো মৌলিক বিষয়, মূল বিষয়। আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করা, নবী সম্পর্কে জ্ঞান অর্জন করা, ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করা, তৌহিদ সম্পর্কে জ্ঞান অর্জন করা, এই মৌলিক বিষয় না থাকলে হাজার হাজার লাখে লাখে লোক দিয়ে কোনো লাভ হবে না। হ্যাঁ, ওই একটা মানে কথার কথাই বলতো যে লাখে লাখে মানুষ মরে কাতারে কাতার, দুনিয়া গাছিয়া দেখা যায় চব্বিশ হাজার। মানে লাখ লাখ মানুষ মরছে, হিসাব করছে ওইটা আমাদের মুক্তিযুদ্ধের মতো, এটা হিসাব আন্দাজে বয়ে দিচ্ছে। তারপরে দেখা গেল আসলে অতগুলো না। তো এখন আমরা সংখ্যায় মানে অসংখ্য হয়ে যাচ্ছি, কিন্তু কোয়ালিটি সম্পন্ন ইমানদার মানুষ পাওয়া মুশকিল। তৌহিদি জনতার ব্যানারে তৌহিদ শূন্য ব্যক্তিরাই নেতৃত্ব দিচ্ছে, বাকিদের কি অবস্থা হবে তা চিন্তা করে দেখুন। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন, আল্লাহুম্মা আমিন। আর আলহামদুলিল্লাহ, এই যে সরাল সরাই ফাতেমা রাদিয়াল্লাহু আনহা জামে মসজিদে এখানে তাওহীদের একটা মশাল আলো জ্বলছে। এটা হয়তো তার পাওয়ারে এখন কম আছে, কিন্তু যা আছে তা খাঁটি আছে। আর এটাকে যদি আরো আলোকিত করতে হয় তাহলে সবাইকে অ্যাক্টিভ হতে হবে, সবাইকে আরো উদ্যমী হতে হবে, বসে থাকা যাবে না। না হলে হয়তো আপনিও আল্লাহর কাছে দায়ী থাকবেন। মানে আপনি সত্যটা জানলেন, নিজে আমল করলেন আর প্রচার করলেন না, চলবে? চলবে না। আমরা একদিন সূরা আসরের আলোচনা করছিলাম যে সব মানুষ ক্ষতির মধ্যে আছে, তারা নয় যারা ঈমান আনে, সৎ কাজ করে আর অন্যকে সত্যের দাওয়াত দেয়। আর যখন দাওয়াত দিতে যায় তখন হয়তো কষ্ট আসতে পারে, সেই কষ্টে ধৈর্য ধারণ করে অন্যকে ধৈর্যের উপদেশ দেয়। তাহলে এই চারটা কাজ করতে পারলে আমরা নাজাত পাবো, মুক্তি পাবো। তো দাওয়াতের কাজ করতেই হবে। চারটা জিনিস সম্পর্কে সকলের জ্ঞান অর্জন করা উচিত, মানে চারটা জিনিস সকলের জানা উচিত। এক নাম্বার আল ইলম, জ্ঞান অর্জন করতে হবে। দুই নাম্বার আল আমালু বিহি, জ্ঞান অনুযায়ী আমল করতে হবে। সূরা ফাতিহার ক্ষেত্রে আমরা বলেছি যে আল্লাহ তাআলা তুমি আমাদেরকে তাদের পথ দেখাবে না যারা মাগদুব আলাইহিম ওয়াদ-দালিন, যারা গোমরা পথভ্রষ্ট আর যারা যাদের প্রতি আপনি রাগান্বিত ক্রোধান্বিত হয়েছেন। এই ক্রোধান্বিত বা রাগান্বিত আল্লাহ যাদের উপরে হয়েছেন তারা হলো ইহুদিরা। কেন? কারণ তারা জানতো মানতো না। আজের আজকেরও ইহুদিরা জানে যে ইসলাম ধর্ম সত্য, এরপরও তারা মুসলিমদের উপর যে নির্যাতন চালায় সেটা শুধু কেবলমাত্র তাদের নিজেদের একটা অবৈধ রাষ্ট্র কায়েমের জন্য। তাদের খারাপি থেকে আমাদের মুসলিম ভাই বোনদেরকে আল্লাহ হেফাজত করুন আর আল্লাহ এদেরকে সমূলে বিনাশ করুন, আল্লাহুম্মা আমিন। তো সম্মানিত উপস্থিতি, বলছিলাম যে অবশ্যই আমাদেরকে এই বিষয়গুলো জানতে হবে। আল ইলম, জ্ঞান অর্জন করতে হবে, ওই পথ ওই ওই অনুযায়ী আমল করতে হবে। ওয়াদ-দাআতু ওয়াদ-দাওয়াতু ইলাইহি, মানুষকে এই পথে আহ্বান করতে হবে। ওয়াস-সাবরু আলা মা আসাবাহু, আর যদি কোনো কষ্ট আসে কষ্টের উপর ধৈর্য ধারণ করতে হবে, তাহলেই নাজাত মুক্তি হবে আমাদের। তো আশা করবো যে আপনারা সবাই নিজ নিজ পরিসর থেকে অন্য মানুষের হেদায়েতের জন্য চেষ্টা করবেন, আর নিজেরা যতটুকু পেরেছেন আরো বেশি একটু পড়াশোনা করার চেষ্টা করবেন। আমাদের যে দুটো বই আমরা দিয়েছিলাম এতেকাফকারী ভাইদেরকে, আমি মনে করি যে এই দুইটা যদি পড়েন আপনি ছোটখাটো একটা মৌলবীর মতো হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে আমরা জরুরি কিছু কথা আপনাদের সামনে হেডলাইন আকারে শেয়ার করতে চাচ্ছি। এগুলো বিস্তারিত বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন, কিন্তু সেটা হয়তো আমাদের হবে না। তবে সংক্ষিপ্ত কিছু কথা আপনাদের সাথে শেয়ার করছি। এক নাম্বার হচ্ছে সালাতের শর্ত, সালাত বা নামাজের শর্ত। আমরা যে নামাজগুলো আদা করি, এই নামাজগুলো ফরজ হওয়ার জন্য কিছু শর্ত রয়েছে, বা এই সালাত বিশুদ্ধ হওয়ার জন্য তার পূর্বে কিছু শর্ত পূরণ করতে হবে। যেমন ধরেন আপনি যদি এই জায়গাটায় একটা স্থাপনা নির্মাণ করতে চান, তাহলে জায়গাটা আপনার নামে হতে হবে। তারপরে যদি সরকারি নিয়ম থাকে, যেরকম শহর পর্যায়ে থাকে, হ্যাঁ এটা পাস ওটা পাস, ওইগুলো করে নিয়ে এসে আপনাকে বিল্ডিংটা করতে হবে, তার আগে নয়।
ঠিক ওরকম সালাত যদি এই বিষয়গুলো আমাদের ভিতরে থাকে তাহলে সালাতই হবে না। সেই বিষয়গুলোকে আমাদেরকে অর্জন করে অথবা কোনোটা দূর করে তারপর সালাতে ঢুকতে হবে। তার মধ্যে আমি সংক্ষেপে বলতে চাচ্ছি, কারণ আরো কিছু কথা বলতে চাই, যে সালাতের শর্ত হলো নয়টি। সালাতের শর্ত নয়টি। এই নয়টি শর্ত আগে থেকে পূরণ করে তারপর নামাজের কাতারে দাঁড়াতে হবে। এক নাম্বার আল ইসলাম, মুসলিম হতে হবে। কেউ যদি অমুসলিম অবস্থায় এসে সালাতে দাঁড়ায় পরে নামাজ আল্লাহর কাছে কবুল হবে না, কারণ তার চাবিকাঠি তো নাই, লা ইলাহা ইল্লাল্লাহ নাই, তার তার ঈমান নাই। ইসলাম, মুসলিম হতে হবে। আল আকলু, জ্ঞান, জ্ঞানবান হতে হবে। যদি জ্ঞান না থাকে পাগলা হয়, অনেককে আল্লাহ তাআলা পাগলা করেছেন, পরীক্ষা করেছেন। আর অনেক ক্ষেত্রে হয়তো পরকালে পাগলরাই হয়তো নাজাত পাবে, কারণ পাগলের কোনো হিসাব নাই, পাগলের কোনো হিসাব নাই, মাজনুন, একদম মাথায় কাজ করে না, ব্রেন নাই তার, হয়তো সেই নাজাত পাবে। কিন্তু আমরা ব্রেন পাইয়াই আমাদের অবস্থা খারাপ হতে পারে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এবং এই আকল জ্ঞান অনুযায়ী সঠিক আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ওয়াত-তাময়িজ, ভালো মন্দের পার্থক্যের জ্ঞান থাকতে হবে। ছোট বাচ্চা এদের জ্ঞান আছে, কিন্তু ভালো মন্দের পার্থক্য জ্ঞান অনেকের থাকে না। সেদিন একটা এই এই মনে হয় ইউটিউবে নাকি সে ছোট্ট ক্লিপ দেখলাম, ছোট্ট একটা বাচ্চা, এটা ওর বাবা বাবাকে ওর পিছনে এরকম গুদা মারতেছে নামাজের মধ্যে, বাবা নামাজে আর ওর পিছনে গুদা মারতেছে। তো ছোট বাচ্চাদেরকে আসলে সহনশীল পর্যায়ে রাখা দরকার। তো এই লোক হয়তো বোঝে না। আরবে দেখবেন যে বাচ্চারা মাঝে মাঝে এরকম দৌড়াদৌড়ি করছে সালাতে, কিন্তু তারা বাচ্চাদেরকে মসজিদে নিয়ে আসে, ধমক দিয়ে তাড়িয়ে দেয় না, তাদের সাথে খারাপ আচরণ করে না। তো এই বাচ্চাটা আর একবার মারতে যখন গেছে, তখন ওই বড় মানুষটা তাকে পিছনে একটা লাথি মারছে, এই জায়গায় লাগছে। এটা একেবারে অনুচিত। আর তামিজ যেটা ভালো মন্দের পার্থক্য, আমাদের যে বাচ্চারা ডিস্টার্ব দেয় আসলে তাদেরকে যতদিন ওরা না বুঝছে ততদিন না নিয়ে আসা ঠিক না। যখন বিশেষ করে সাত বছরের মতো বয়সে পৌঁছে, তার আগে যদি এসে ডিস্টার্ব না দেয় আপনি নিয়ে আসবেন, এটাই আপনার দায়িত্ব। ও দেখুক, বসে বসে দেখুক। কালকে ওখানে নামাজ পড়ছি, ওই আনাস বসেছিল ওখানে, আনাস থাক বসে থাক, ও দেখুক আমাদেরকে কিভাবে হ্যাঁ নামাজ পড়তে হয়। আমরা একটা অনুষ্ঠান করতে গেলাম, তো অনেকগুলো অ্যারাবিয়ান পোলাপান গেল, ওরাই অনুষ্ঠানটা করছে, টাকা পয়সা ওরাই দিয়েছে, আমরা শুধু ইসলামিক সেন্টার এটা বাস্তবায়ন করেছি। তো অনেকগুলো ফিলিপিনি, তারপরে ওই ইন্ডিয়ান হিন্দু অমুসলিম কিছু আছে, তো ওরা অনুষ্ঠানের সময় ছিল, খেলাধুলা এগুলো করছে। নামাজের সময় যখন আসছে তখন তো আমরা নামাজে গেছি, মসজিদে চলে গেছি আমরা। তো ওদেরকে বলছে তোমরা মসজিদের পিছনে ওইখানে, ওইখানে তো কাতার হয়নি, মানে মসজিদ বড় পিছনে কাতার হয়নি, তো ওদেরকে ওখানে বসো।
ওরা যে আমাদেরকে দেখবে এমনও হতে পারে এই দেখাটাই ওর জন্য হেদায়েতের কারণ হয়ে যাবে। যে কিভাবে তারা ডিসিপ্লিন, আমাদের মতো ইবাদতের কোনো ডিসিপ্লিন অন্য কোনো ধর্মে আছে? কোনো ধর্মে নেই। কেউ আপনাকে মারামারি কিছু না, সুন্দর এসেছে আপনি কাতারে সারিবদ্ধ হচ্ছেন, পরিষ্কার পরিচ্ছন্ন। আজকের শর্তগুলোতে বলা হবে। তো এই যে কত সুন্দর জিনিস, এগুলো আমাদেরকে বাচ্চাদের ব্যাপারে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, অনেক সময় আমরা খালি রাগ করি, চিল্লাচিল্লি করি, এরকম হয়। এই মসজিদে আমি দু একবার দেখছি যে কেউ একটুতে রেগে যায়, না এভাবে করা ঠিক না। অন্যকে বোঝা দরকার আপনার। আপনি খালি চিল্লালেই যে হয় তা না, চিল্লানিটা এটা আল্লাহ আল্লাহ তাআলা বলছেন চিল্লাই বেশি গাধা, ইন্না আনকারাল আসওয়াতি লা সাউতুল হামির, জঘন্য আওয়াজ হচ্ছে গাধার আওয়াজ। অতএব যত আপনি মৌনতা অবলম্বন করবেন, কথা কম বলবেন, ততই আপনার জন্য কল্যাণকর। যাই হোক, রাসূল নিজেও বলছেন যে মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খাইরান আও লিয়াসমুত। তোমাদের যারা আল্লাহ ও পরকালে বিশ্বাসী হয়, ভালো কথা বলো নাহলে চুপ থাকো। কারণ ভালো কথা না বলতে পারলে মন্দ কথা বললেই তো গুনাহ, পাপ। যতক্ষণ পর্যন্ত চামড়ার মুখ থেকে কথা না বের হয়েছে ততক্ষণ পর্যন্ত কিন্তু গুনাহ লেখা হয়নি। যখনই বলে দিয়েছি আমি কথা, যদি নেকির হয় তো নেকি, না হলে গুনাহ, দুটার একটা, যে কোনো দিকে যাবে। যাই হোক, তার ইজ ভালো মন্দের পার্থক্যের জ্ঞান থাকতে হবে। ওয়ারাফুল হাদাস, ওযু না থাকলে ওযু করতে হবে। আর একটা হলো যদি নাপাকি থাকে, সহবাসজনিত, স্বপ্নদোষজনিত, এগুলো দূর করে আসতে হবে। তারপরে হচ্ছে আরেকটা আন-নাজাসা, এটা ইজালাতুন নাজাসা, এটা হলো যদি শরীরে কোনো নাপাকি লেগে থাকে সেটা দূর করতে হবে। পেশাব পায়খানা যদি শরীরে লেগে থাকে তাহলে সালাত হবে না, এগুলো দূর করতে হবে। আপনার কাপড়, ওই এটা আমরা বলি এমনি, কাপড় পাক, জায়নামাজ পাক ইত্যাদি, এই জিনিসগুলো পাক লাগবে। আপনার শরীর পাক হতে হবে, পোশাক পরিচ্ছদগুলো পাক হতে হবে, আপনি যে জায়গায় নামাজ পড়ছেন সেটা পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, পবিত্র জায়গা হতে হবে। নাপাক জায়গাতে সালাত আদায় হবে না। এরপরে সাতরুল আওরা, আপনার যে সতর সেটা ঢাকতে হবে। পুরুষের সতর নাভি সহ, নাভি সহ নিম্নে সর্বনিম্ন টাকনার নিচ পর্যন্ত, টাকনা সহ এটাকে ঢাকতে হবে। যদি কারো কাপড় না থাকে তবুও এতটুকু তাকে ঢাকতে হবে, মানে সর্বনিম্ন সতর হলো এতটুকু। আর যার জামা কাপড় আছে তার যদি কাঁধের উপরে কাপড় না থাকে তাহলে তার সালাত কবুল হবে না, এটা পুরুষের ক্ষেত্রে। আর মহিলা মহিলার সমস্ত শরীরই পর্দার মধ্যে অন্তর্ভুক্ত। অতএব মহিলা যদি একাকী সালাত আদায় করে তখন শুধু তারা মুখমণ্ডল এবং হাতের দুই কবজি খোলা থাকতে পারে, বাকিগুলো সব তাকে ঢেকেই সালাত আদায় করতে হবে। আর যদি মহিলা পরপুরুষের মাঝে থাকে, যেরকম মক্কা মদিনাতে অনেক সময় হয় খোলা জায়গাতে, মানে মহিলাদের যে নামাজের স্থান এটা পিছন পর্যন্ত অনেক সময় চলে যায়, তো খোলা জায়গাতে পড়ছে, তখন তার জন্য মুখ ঢাক ঢাক খুলে রাখা যাবে না, ঢাকতে হবে, কারণ পরপুরুষ তাকে পাশ দিয়ে যাওয়ার সময় দেখতে পাচ্ছে।
সাতরুল আওরা, এটা ঠিক করতে হবে। আমাদের সমাজে অনেক সময় অনেক ভাইদেরকে, আমি মসজিদে একদিন দেখছিলাম, পরে বলতে বলতে চেয়েছিলাম, এখন মনে পড়ছে যে আমি বলে গেছি, লোকটাকে বলা হয়নি। সেটা হলো অনেকেই হয়তো ওই যে টি শার্ট জাতীয় গেঞ্জিগুলো পরে, আর এ যখন রুকুতে যায় বা সাজদায় যায় তখন পিছনের এদিক দিয়ে নিতম্বের অনেকটা অংশ খুলে যায়। এটা সতরের অংশ না, যে নাভি বরাবর আছে এ পর্যন্ত, এইটা আপনার এখান থেকে সতর শুরু হয়েছে। আর যদি এই নিতম্বের এই জায়গা পর্যন্ত দেখা যায় তাহলে তো আপনার আর সতর ঠিক থাকবে না। এটা হলো শর্ত, সতর খুলে গেলেই নামাজ শেষ। আমার ম্যানেজার সাহেব ডক্টর আব্দুল ওয়াহেদ বলেছিলেন, একদিন উনি নামাজে গেছেন আর ইমাম সাহেব যিনি নামাজ পড়াচ্ছেন ওর পিছন খুলে গেছে, মানে প্যান্ট নিচে চলে আসছে, পায়ে গেঞ্জি উপরে উঠে গেছে, তারপরে পিছনের অংশ দেখা যাচ্ছে। তো উনি বলছেন যে আমি ওদেরকে বললাম যে তোমাদের সকলের নামাজ বাতিল, কারণ ইমামের নামাজ বাতিল হয়ে গেছে সতর খুলে যাওয়ার পর। এই জিনিসগুলো আমরা খেয়াল রাখবো, হ্যাঁ, যে আমাদের পিছনের এই সাইডটা যেন খুলে না যায়। অন্য কোনো ভাইদেরকে যদি আমরা দেখি তাদেরকেও সাবধান সতর্ক করবো। এটা অনেকের ক্ষেত্রে অনেক সময় হয়ে যায়, অনেকে জানে না, এই জন্য এই ভুলগুলো হয়। সে হয়তো সওয়াবের প্রত্যাশায় সালাদটা আদায় করছে, কিন্তু তার সালাদটাই হচ্ছে না। ওয়া দুখুলুল ওয়াক্ত, নামাজের সময় হতে হবে। নামাজের সময় হওয়ার আগে নামাজ আদায় করলে হবে না। এখন ধরেন জোহরের সময় সোয়া বারোটায় প্রবেশ করে, আমি যখন এই কথা বলছি তখন আরো বলতে চাই যে এখানে জোহরের নামাজটা কিন্তু একটু বেশি বিলম্ব হয়ে যায়। জোহরের নামাজটা এখানে যারা দায়িত্বশীল আছেন তারা একটু ভেবে দেখবেন যে এটা দেড়টার সময় যে জামাত আদায় করা হচ্ছে এটা আউয়াল ওয়াক্তের থেকে অনেক লেট। যদি সোয়া বারোটায় জোহরের টাইম হয় তো আপনি যদি দেড়টায় আদায় করেন তার মানে এখানে পঁয়তাল্লিশ মিনিট, ওইখানে আধা ঘন্টা, এক ঘন্টা, সোয়া ঘন্টা আপনি লেট করছেন। অন্তত আমরা হয়তো এটাকে আর একটু এগিয়ে নিতে পারি, একটু এগিয়ে নিতে পারি। আমরা ঢাকাতে সাধারণত পৌনে একটা বা বারোটা চল্লিশে আজান দিয়ে একটা সময় জামাত করি, এতটুকু তো আমি মনে করি যে কোনো দোষণীয় কিছু না। যাই হোক, আপনারা ভেবে দেখবেন আউয়াল ওয়াক্তে সালাতটা হয় না, জোহরের সালাতটা বিশেষ করে। তো দুখুলুল ওয়াক্ত সময় হতে হবে, সালাতের সময় হতে হবে। এখন মাগরিবের আজান দেয়নি, আপনি মাগরিবের নামাজ পড়তে পারবেন? সূর্য না ডুবলে তো হবে না, ঠিক আছে? যদি সময় হয়ে যায় তাহলে আপনার নামাজ হবে। যেমন জোহরে আমি বললাম যে বারোটা বিশে যদি এখন জোহরের টাইম ঢোকে তাহলে বারোটা বিশের পরে আপনি নামাজ পড়লে হয়ে যাবে, যদিও আজান না দেন না কেন। আজান হওয়াটা শর্ত নয়, সময় হওয়াটা শর্ত। এই বিষয়টা আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। এর আগে যদি কেউ নামাজ পড়ে নেয় তাহলে তারা নামাজ হবে না। মুসাফির ভিন্ন, মুসাফির যেই বাইরে সফর করছে ও দুই সালাতকে কসর করতে পারে, জমা করতে পারে। তো সেই সেই জন্য ও যদি জোহরের টাইমে বাইরে আছে সে সফরে, জোহরের টাইমে আসরকে নিয়ে আসতে পারে, তখন আসরের টাইম হওয়া শর্ত নয় তার জন্য। ওইরকম মাগরিবের সময় সে এশারকে এগিয়ে চলে আসতে পারে, তার জন্য এশারের টাইম হওয়া শর্ত নয়, এটা তার জন্য ছাড়, কারণ সে সফরে আছে, কখন কি অবস্থায় থাকে, কখন তারা আদায় করতে সময় পাবে না পাবে, জায়গা পাবে কি না, সেগুলোর একটা সমস্যা থাকতে পারে। এই জন্য আল্লাহ তার উপরে দয়া করে এই সমাধানটা বা এই সুযোগটা তাকে দিয়েছে। ওয়া ইস্তিকবালুল কিবলা, সালাত আদায়ের সময় অবশ্যই কেবলামুখী হতে হবে। হ্যাঁ, কেবলামুখী হতেই হবে, কেবলা ছাড়া অন্যদিকে নামাজ আদা হবে না। আর যদি কোনো জায়গায় এমন হয় যে আপনি জানতে পারছেন না, নতুন জায়গায় গেছেন, তাহলে আপনি কোনো আলামত দেখবেন, কোনো মসজিদ দেখা যায় কিনা দূর দূরান্তে, অথবা সূর্যটা কোন দিকে আছে, এগুলো চিন্তা করে আপনি একটা ইয়া করবেন। কোন লোক যদি পান তাহলে তাকে জিজ্ঞাসা করবেন। আর একান্ত যদি আপনি এই চেষ্টা করার পরেও না পান, কোনো কোনো না পান যে কিভাবে আমি কোন দিকে কেবলা ধরবো, তারপর আপনি ইজতিহাদ করে মনে হয়েছে যে এদিকেই মনে হয় কেবলা, আপনি সেদিকে নামাজ পড়ছেন, আপনার নামাজ সহিহ, আপনার নামাজ সহিহ। কিন্তু যদি আপনি চেষ্টা না করে আহ কেবলার ভিন্ন দিকে নামাজ পড়ে নেন, তাহলে আপনার নামাজ বাতিল, কারণ আপনি চেষ্টাই করেন, আপনি কাউকে জিজ্ঞাসা করেন, আপনি কোনো মসজিদে খুঁজতে যাননি যে কোন দিকে কেবলা, অথবা আপনি সূর্যের দিকেও খেয়াল করেননি, আন্দাজে যদি পড়েন তখন কেবলা ছাড়া অন্যের দিকে হলে তখন আপনার নামাজটা বাতিল হয়ে যাবে। আর যদি চেষ্টার পরে কেবলা ছাড়া অন্যদিকে হয়ে যায়, আমি চেষ্টা করেছি, তারপর যদি অন্যদিকে হয়ে যায় ভুল করবে, আমার নামাজ সহিহ, আর দোহরাতে হবে না। কিন্তু ওই ব্যক্তি যে চেষ্টা করেন তাকে দোহরাতে হবে। ওয়ান নিয়্যা, আর নিয়ত লাগবে সালাতের মধ্যে। আর নিয়তের অর্থ যখন আমরা বলছি তখন এর অর্থ এই নয় যে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতি সালাতাদ যুহরি মুতাওয়াজ্জিহান ইলাল কিবলাতি শরীফাতি বিসমিল্লাহ আল্লাহু আকবার। এটা হলো মানুষের বানানো নিয়ত, কিন্তু মূলত নিয়তটা হলো অন্তরে করতে হয়, মনে মনে করতে হয়। হ্যাঁ, এটার স্থান হলো অন্তর, মুখে নয়। আমাদের দেশে নিয়ত পড়ে, কি করে পড়ে, নামাজ তো পড়তেছে না, এটা পড়ে। আর আসলে নিয়ত করতে হয়, অন্তরে করতে হয়। আমাদের অনেক ভাইয়েরা প্রবাসী আছে এখানে, যখন দেশে আসে তখন সে বিভিন্ন ধরনের নিয়তের মিলা মেলা জিনিস কিনে। একটা লাইট কিনছে, বাবা বৃদ্ধ মানুষ, মসজিদে যায়, রাত্রিবেলা উঠে একটু লাইটটা জ্বালাবে, ওই জন্য সে নিয়ত পড়েনি। নামাইতু আন আশতারি হাযাল মিসবাহ লি আবি, আমার বাবার জন্য আমি এটা কেনার জন্য নিয়ত করছি, এটা পড়ে না, সে মনের মধ্যে নিয়ত আছে, ওইটাই নিয়ত। নিয়ত হলো মনের সংকল্প, মনের সংকল্প। আপনি এখন এই মসজিদে বসে আছেন, এরপরে আপনার একটা টার্গেট আছে যে মসজিদে আমি থেকে যাবো আজকে শেষ রোজা, অথবা আপনি এতেকাফে আছেন, বেরিয়ে যাওয়াই যাবে না, অথবা আরেকজন আছে যে সে এখান থেকে বের হয়ে গিয়ে আরেকটা কাজে যাবে। এটা এটাই আপনার নিয়ত, এটাই আপনার নিয়ত। নিয়তটা থাকতে হবে, কিন্তু নিয়তটা পড়তে হবে না, নিয়তটা মনের সংকল্প থাকতে হবে। আমি এখন কোন নামাজ পড়ছি, ফরজ, সুন্নাত বা অন্য কোনো, সেটা আমার অন্তরে থাকতে হবে।
এ ছিল নয়টা শর্ত, এগুলো পূরণ করে সালাতের মধ্যে আসতে হবে। যদি কোনোটা না থাকে তাহলে তখন তার সালাত হবে না। যেমন চাকরির জন্য শর্ত থাকে, যদি চাকরির শর্তগুলো কেউ পূরণ না করে প্রাথমিক বাছাই তার কাগজগুলো রিজেক্ট হয়ে যাবে। প্রথম যখন বাছাই হবে তখন দেখবে যে এই কাগজটা দরকার ছিল, এর নাই, ওই এমনি বাদ। পরে যেগুলো কাগজ ভুল আছে ওইগুলো থেকে তখন ইন্টারভিউ। পরের কাজটাতে আমাদের বলা হয়েছে আরকানুস সালাত আরবাআত আশার, রুকনের বহুবচন আরকান, আর আরকান মানে হলো খুঁটি বা পিলার। ইসলামে যেমন পাঁচটা পিলার, ইমানের ছয়টা পিলার আপনারা পড়েছেন, ওই রকম সালাত বা নামাজের চোদ্দটা পিলার আছে বা রোকন আছে, যেগুলোকে অন্য ভাষায় আমাদের সমাজে কি বলে? ফরজ। সালাতের ফরজ হলো কয়টা? চোদ্দটা। সালাতের ফরজ চোদ্দটা। এক নাম্বার আল কিয়ামু মাআল কুদরা, যে ব্যক্তি দাঁড়িয়ে দাঁড়াতে সক্ষম সে দাঁড়িয়ে সালাত আদায় করবে। ও যদি বসে পড়ে তাহলে ওর সালাত হবে না, ফরজ সালাত হবে না, নফল হলে অর্ধেক সওয়াব পাবে। দাঁড়াতে সক্ষম কিন্তু বসে নামাজ পড়ছে অলসতা করে, তাহলে নফল হলে অর্ধেক সওয়াব পাবে। আর যদি ফরজ হয় তাহলে নামাজই ওর হবে না, কারণ সে দাঁড়াতে সক্ষম, সে বসবে কেন? আর নফলের ক্ষেত্রে এটা বললাম। তাহলে যার সামর্থ্য আছে সে দাঁড়িয়ে সালাত আদায় করা, এটা হলো একটা রুকন। তাকবীরাতুল ইহরাম, এর উপর একটা ব্যাখ্যা আছে, আমি অতটা বলছি না। তাকবীরে তাহরিমা, এটা শুরুতে আমরা আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়াচ্ছি, সালাতে দাঁড়াচ্ছি, এটাকে বলা হয় তাকবীরে তাহরিমা। তো এই তাকবীরে তাহরিমা একটা রুকন, মনে রাখতে হবে। তাকবীরে তাহরিমা কেউ যদি না দেয় তাহলে ওর নামাজ শুরু হয় না। এই যে যখন পোলাপানের খেলাধুলা শুরু হয় তখন কি করে? ওয়ান টু থ্রি, যখন থ্রি হয় তখন এই দৌড়। তো ওইরকম ওই থ্রি ততক্ষণ না হবে তাহলে তো হবে না। আর সেটা হলো তাকবীরে সালাতে কি শুরু, শুরু যে ওয়ান টু থ্রি, থ্রি হলো তাকবীরে তাহরিমা। এজন্য অবশ্যই আপনাকে সালাতের মধ্যে তাকবীরে তাহরিমা দিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাকবীরে তাহরিমা দিলে দুনিয়াবি কাজ হারাম হয়ে যায়। এবং